মধ্যপ্রাচ্যের পর এবার এশিয়া মহাদেশের দুই পরমাণু শক্তিধর দেশ ভারত পাকিস্তানের চলছে সর্বাত্মক যুদ্ধ। আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে ভারতের হামলায় পাকিস্তানের নিহত বেড়ে 31। এবারে জানিয়ে দিব পাকিস্তানের গোলাবর্ষণে ভারতীয় সেনা নিহত। আরও জানাবো ইউক্রেন যুদ্ধে বিরতি দিয়েছে রাশিয়া। এবারে জানিয়ে দিব ফের অমৃতসরে ব্ল্যাকআউট, মধ্যরাতে বিস্ফোরণের শব্দ। সর্বশেষ জানিয়ে দিব ভারতের ড্রোন ভূপাতিত করার দাবি পাকিস্তানের। এতক্ষণ শুনছিলেন আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ভারতের হামলায় পাকিস্তানে নিহত বেড়ে 31। ভারতের হামলায় পাকিস্তানে নিহতের সংখ্যা বেড়ে 31 জন হয়েছে বলে জানিয়েছে পাকিস্তানি সেনাবাহিনী। আহত হয়েছে অন্তত 57 জন। অপরদিকে ভারতের সেনাবাহিনী বলছে পাকিস্তানের গোলার আঘাতে ভারত শাসিত কাশ্মীরে 15 জন নিহত ও 43 জন আহত হয়েছেন। গত মঙ্গলবার দিবাগত রাতে পাকিস্তানের কয়েকটি স্থানে বিভিন্ন লক্ষ্যবস্তুতে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ভারত। ভারতীয় সেনাবাহিনীর দাবি, তারা এসব হামলা চালিয়ে পাকিস্তানি জঙ্গি গোষ্ঠীকে ধ্বংস করছে। দেশটির পাঞ্জাবের ভাওয়ালপুরে এসব গোষ্ঠীর ঘাঁটি রয়েছে। এদিকে ভারতের হামলার পর পাকিস্তানের পক্ষ থেকে 5টি ভারতীয় যুদ্ধবিমান ভূপাতিত করার দাবি করা হয়েছে। পাকিস্তানি সামরিক বাহিনীর মুখপাত্র জানান, এর মধ্যে 3টি ফ্রান্সের তৈরি রাফাল, একটি রাশিয়ার তৈরি Su-30 ও অন্যটি MiG-29 যুদ্ধবিমান। Su-30 ও MiG-29 যুদ্ধবিমান সোভিয়েত আমলে তৈরি করা। পাকিস্তানের গোলাবর্ষণে ভারতীয় সেনা নিহত। ভারতের হামলার প্রতিক্রিয়ায় গোলাবর্ষণ করছে পাকিস্তান। এতে এক ভারতীয় সেনা নিহত হয়েছেন। বুধবার মধ্যরাতে সৈনিকের মৃত্যুর বিষয়টি নিশ্চিত করে সেনাবাহিনী। ভারতীয় সেনাবাহিনীর 16 কোর এক্সে পোস্ট করে জানিয়েছে, পাকিস্তান সীমান্তে সন্ত্রাসবাদী অবকাঠামোর উপর ভারতের হামলার পর ক্রমাগত গোলাবর্ষণ অব্যাহত রাখে প্রতিপক্ষ। এতে পাঁচফিল্ড রেজিমেন্টের ল্যান্স নায়ক দীনেশ কুমার নিহত হয়েছেন। হোয়াইট নাইট কোরের জিওসি এবং সমস্ত র্যাঙ্কের সদস্যরা তার সর্বোচ্চ আত্মত্যাগে সালাম জানায়। আরও বলা হয়, দীনেশ 7 মে পাকিস্তান সেনাবাহিনীর গোলাবর্ষণে প্রাণ হারান। আমরা পুঞ্চ সেক্টরে নিরীহ বেসামরিক নাগরিকদের উপর হামলার নিন্দা জানাই। সেনাবাহিনী ভুক্তভোগীদের পাশে আছে। কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখা বরাবর পাকিস্তানের তীব্র আর্টিলারি হামলার পুরোপুরি সমাপ্তির পর ভারতীয় সেনাবাহিনী বিবৃতি দিয়েছে বলে জানায় the Indian express. এদিন গোলাবর্ষণে কমপক্ষে 12 জন বেসামরিক নাগরিক নিহত এবং 40 জন আহত হয়েছেন। ভারতের কর্মকর্তারা জানিয়েছেন, ভারতীয় সেনাবাহিনী গোলাবর্ষণের উপযুক্ত জবাব দিচ্ছে। পাকিস্তান ও পাকিস্তান অধিকৃত কাশ্মীরে ভারতের হামলার পর থেকে নিয়ন্ত্রণ রেখা বরাবর ছোট অস্ত্রের গুলি বিনিময় শুরু হয়।
বেলা গড়ালে তা ভারী আর্টিলারি যুদ্ধে রূপ নেয়। ইউক্রেন যুদ্ধে বিরতি দিয়েছে রাশিয়া। ইউক্রেনের 3 দিনের যুদ্ধবিরতি কার্যকর করছে রাশিয়া। স্থানীয় সময় বুধবার মধ্যরাত থেকে ইউক্রেনে হামলা চালানো বন্ধ রাখা হয়েছে বলে রাশিয়ার পক্ষ থেকে জানানো হয়। তবে ইউক্রেন বলছে রাশিয়া বোমা ছুড়েই চলছে, যুদ্ধ কোনো বিরতি আসেনি। আজ সিএনএনের এক প্রতিবেদনে এসব তথ্য জানানো হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধে সোভিয়েত ইউনিয়ন ও এর মিত্রদের বিজয়ের ৮০তম বার্ষিকী উপলক্ষে গত ২৮ এপ্রিল এই যুদ্ধবিরতি ঘোষণা করেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। ৮, ৯ ও ১০ মে যুদ্ধবিরতি কার্যকর থাকবে। রাশিয়ার রাষ্ট্রীয় গণমাধ্যম তাস জানিয়েছে, বুধবার স্থানীয় সময় মধ্যরাতে যুদ্ধবিরতি শুরু হয়েছে। তবে রয়টার জানিয়েছে, যুদ্ধবিরতি শুরুর ৩ ঘন্টার মধ্যে ইউক্রেনের বিমান বাহিনী দাবি করছে রাশিয়া ইউক্রেনের উত্তরে বোমা ছুড়ছে। গত মাসে ক্রেমলিনের পক্ষে যখন যুদ্ধবিরতির ঘোষণা দেওয়া হয়, কিয়েভ তখন তা প্রত্যাখ্যান করে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি পুতিনের ঘোষণাকে নাটক বলে অভিহিত করেন। পুতিন যে ৩ দিনের যুদ্ধবিরতি ঘোষণা করেছেন, সেই ৩ দিনের মধ্যে একদিন রাশিয়ার দ্বিতীয় বিশ্বযুদ্ধের বিজয় দিবস উদযাপনের দিন। ওই দিন অর্থাৎ ৯ মে একটি ঐতিহাসিক সামরিক কুচকাওয়াজের আয়োজন করা হয়েছে। এই হাই প্রোফাইল অনুষ্ঠানে রাশিয়ার সাথে বন্ধুত্বপূর্ণ বেশ কয়েকটি দেশের নেতারা উপস্থিত থাকবেন বলে আশা করা হচ্ছে, যার মধ্যে চীনের শি জিনপিংও অন্তর্ভুক্ত রয়েছেন। সিএনএন লিখেছে, রাশিয়া দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমাপ্তির বার্ষিকী উদযাপনের প্রস্তুতি নেওয়ার সময় বুধবার রাত পর্যন্ত টানা দ্বিতীয় রাতে ইউক্রেনীয় ড্রোনগুলো মস্কোতে আক্রমণ করছে। এই হামলার ফলে রাশিয়ান কর্তৃপক্ষকে ১৩টি বিমানবন্দরে সাময়িকভাবে বিমান চলাচল বন্ধ করতে বাধ্য করা হয়েছে। এর ৪টি মস্কোতে এবং আর ৯টি দূরে। বুধবার আরও ড্রোন উড়ানো হয়। মস্কোর মেয়র সের্গেই সোবিয়ানিন বলেছেন, বুধবার বিকেলে মস্কোর দিকে যাচ্ছিল এমন একটি ড্রোন গুলি করে ভূপাতিত করা হয়েছে। এ প্রতিবেদন আরও বলছে, এই মুহূর্তে বিমানবন্দর বন্ধ করে দেওয়া মস্কোর জন্য বিব্রতকর, কারণ রাশিয়ার প্রতি বন্ধুত্বপূর্ণ দেশগুলোর প্রতিনিধিরা শুক্রবার কুচকাওয়াজে যোগ দিতে আসতে শুরু করছেন এরই মধ্যে। এর আগে গত এপ্রিলে ইস্টার সানডে উপলক্ষে ইউক্রেন ৩০ ঘন্টার যুদ্ধবিরতি ঘোষণা করেছিলেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তবে ইউক্রেন বলছে রাশিয়া তা মানেনি। ফের অমৃতসরে ব্ল্যাকআউট, মধ্যরাতে বিস্ফোরণের শব্দ। আবারও ভারতের পাঞ্জাবের অমৃতসরে ব্ল্যাকআউট প্রোটোকল গ্রহণ করা হয়েছে। বুধবার মধ্যরাতে সেখানে বিস্ফোরণের শব্দ শোনার খবর ছড়িয়ে পড়ে। এর কিছুক্ষণ পর অমৃতসর বিভাগীয় প্রশাসন সেখানে ব্ল্যাকআউট শুরু করে। বার্তা সংস্থা এএনআই মাইক্রোব্লগিং সাইট এক্সে এক পোস্টে জানিয়েছে, সর্বোচ্চ সতর্কতা নিয়ে অমৃতসর বিভাগীয় প্রশাসন আবারও ব্ল্যাকআউট শুরু করছে। তারা সবাইকে ঘরে থাকতে বলছে, সঙ্গে আতঙ্কিত না হতে, বাড়ির বাইরে জড়ো না হতে এবং ঘরের সব লাইট বন্ধ রাখতে অনুরোধ জানিয়েছে। এনআইএর একই প্রতিবেদন স্পষ্ট করা হয়েছে, ব্ল্যাকআউট করা হচ্ছে পূর্ব সতর্কতার অংশ হিসেবে।
তবে সেখানে পাকিস্তানের বিমান বাহিনী বা সেনারা হামলা চালিয়েছে এমন তথ্য পাওয়া যায়নি। তবে ভারতীয় সংবাদ মাধ্যম নিউজ 18 জানিয়েছে, অমৃতসরে বিস্ফোরণের শব্দ শোনার তথ্য পাওয়া গেছে। এর মধ্যে ফেসবুকে অমৃতসরের অনেক মানুষকে উদ্বিগ্ন হয়ে পোস্ট দিতে দেখা গেছে। PN Sharma নামে একজন লিখেছেন, আত্তারি সীমান্ত এলাকায় বিকট শব্দ শোনা গেছে। আমার বীর সিং নামে একজন লিখেছেন, এগুলো কোনো সনিক শব্দ ছিল না, ছিল বড় ধরনের বিস্ফোরণ। বাড়ি কেঁপে ওঠার পর আমি জেগে উঠি। ভারতের ড্রোন ভূপাতিত করার দাবি পাকিস্তানের। পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের গুজরানওয়ালায় ভারতের ড্রোন ভূপাতিত করা হয়েছে বলে দাবি করছে পাকিস্তান। বৃহস্পতিবার সকালে দুটি বড় ধরনের বিস্ফোরণের শব্দ শোনা যায়। এরপর গুজরানওয়ালা ক্যান্টনমেন্ট এলাকায় মোতায়েন বিমান প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে পাকিস্তানের আকাশসীমা লঙ্ঘনের চেষ্টাকালে একটি ভারতীয় ড্রোনকে গুলি করে ধ্বংস করা হয়, খবর এক্সপ্রেস ট্রিবিউনের। পাকিস্তানের সামরিক সূত্র জানিয়েছে, এ ড্রোনটি অনেক উচ্চতায় উড়েছিল। যখন এটি পাকিস্তানি ভূখণ্ডে প্রবেশের চেষ্টা করে তখনই গুজরানওয়ালা ক্যান্টনমেন্টে অবস্থিত বিমান প্রতিরক্ষা ব্যবস্থা তাৎক্ষণিক সিগন্যাল দেয় এবং ড্রোনটিকে লক্ষ্য করে গুলি চালিয়ে সেটিকে ধ্বংস করা হয়। এ প্রতিবেদন অনুযায়ী ড্রোনটিকে উচ্চমাত্রায় উড়ে গুজরানওয়ালার দিকে অগ্রসর হচ্ছিল, তখনই সেটিকে থামিয়ে দেওয়া হয়। ড্রোন ধ্বংস হওয়ার পর এর ধ্বংসাবশেষ গুজরাট জেলার ডিঙ্গা গ্রামের কাছে পড়ে। পুলিশ সূত্র নিশ্চিত করছে, ধ্বংসাবশেষের খবর পাওয়ার পর আইন প্রয়োগকারী সংস্থাগুলো ঘটনাস্থলে পৌঁছে গুজরাট জেলার পীর ঝান্ডা গ্রামের একটি মাঠ থেকে এই ড্রোনটির ধ্বংসাবশেষ উদ্ধার করে। পরবর্তীতে সেটিকে ফরেনসিক পরীক্ষার জন্য হেফাজতে নেওয়া হয়েছে, যাতে ড্রোনটির মডেল ও উৎস নির্ধারণ করা যায়। তবে এই ঘটনায় কোনো প্রাণহানি বা বেসামরিক স্থাপনার ক্ষয়ক্ষতি হয়নি।